Hare Krishna. যখন ধর্মপথে আছড়ে পড়েছিল অন্ধকারের ঢেউ, যখন মানুষের অন্তরে জন্ম নিয়েছিল ভয়, দ্বন্দ্ব আর সংশয়, ঠিক তখনই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে এক মহাসত্যের উদয়। অর্জুনের অবসন্ন হৃদয়কে পুনর্জীবিত করে ভগবান শ্রীকৃষ্ণ উচ্চারণ করলেন সেই চিরন্তন জ্ঞানের বাণী, যা বদলে দিল মানব সভ্যতার ইতিহাস। আর সেই জ্ঞানের জন্মোৎসব গীতা জয়ন্তী। আসুন এই পবিত্র দিবসে শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোক, শিক্ষা ও রহস্য হৃদয়ে ধারণ করি, জীবনযুদ্ধে জয়ের আলো খুঁজে পাই নিজের অন্তরের কৃষ্ণকে। গীতা জয়ন্তী সিরিজ এপিসোড ১, প্রথম অধ্যায় বিষাদযোগ। আপনার মন কি কখনো এমন ভেঙে পড়েছে যে সামনে পথ দেখতেই পাচ্ছেন না? ঠিক এমনই অবস্থা হয়েছিল অর্জুনের কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে। পরিবার, পরিজন, গুরুজন, বন্ধু সবাই যখন প্রতিপক্ষের সেনায় দাঁড়িয়ে, অর্জুন ভেঙে পড়লেন। হাতে থাকা গান্ডীব নিচে পড়ে গেল। তিনি বললেন, অর্জুন উবাচ ন চ শ্রেয় অনুপশ্যামি হত্বা স্বজনম আহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। 1-31। অর্জুন বললেন, হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগও কামনা করি না। তিনি বললেন, আমি যুদ্ধ করব না। শরীর কাঁপছে, চোখে জল। এ কি সংকট! দুর্বলতা শুধু সাধারণ মানুষের নয়, মহানদেরও হয়। নিজের প্রিয়জনের ক্ষতি, হারের ভয়, দায় দায়িত্বের চাপ, সব মিলিয়ে মনে হয় আমি পারবো না। এই অবসাদ, এই ভেঙে পড়াই বিষাদযোগ। আর এই বিষাদই জন্ম দেয় জ্ঞানের দরজা খুলে দেওয়ার সুযোগ। জীবনে যখন ভয় গ্রাস করে, মনে রাখবেন, বিষাদই আপনার বাস্তব শক্তির সূচনা। অর্জুন যদি ভেঙে না পড়ত, তাহলে গীতার জন্ম হতো না। আপনারও যে সংকট চলছে, হয়তো সেখান থেকেই নতুন এক জীবনের শুরু। বিষাদ থেকে জ্ঞান, দুর্বলতা থেকে শক্তি। পরের এপিসোডে কৃষ্ণ কেন প্রথমে গীতার জ্ঞান দিতে চাইলেন? Stay connect his lotus feet. Joy Shrikrishna.